আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি একটা নতুন ফর্মা তৈরি করেছি। তো এই ফর্মাগুলো কীভাবে কাজ করে সেটা দেখাচ্ছি। তো এক এক করে আমি সেটগুলো করে নিই। আর এখানে খুবই সহজে সেট করতে পারবেন এবং খুবই সহজে আপনারা কিন্তু রিওয়াইন্ডিং করতে পারবেন। আমি কিন্তু অ্যালুমিনিয়াম তার দিয়ে রিওয়াইন্ডিং করে দেখাবো। তো এখানে আমি কিন্তু সেট করে নিলাম চারটা ফর্মা, আর একটা কাঠি দিয়ে নিলাম। এটা কাঠিরটা কী কাজ সেটাও দেখাবো শেষে। তো এই যে আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এই তারটা কিন্তু অ্যালুমিনিয়াম তার, আর এই অ্যালুমিনিয়াম তার দিয়ে কিন্তু আমি এই ফর্মায় কাজ করে দেখাচ্ছি। দেখেন অ্যালুমিনিয়াম তার তো জানেন সবাই একদমই নরম থাকে এবং টান টুন লাগলে কিন্তু ছিঁড়ে যায়। আর আমি কিন্তু এই ফর্মায় সেই কাজটা করে দেখাচ্ছি অ্যালুমিনিয়াম তার দিয়ে। এখানে আমি কিন্তু একটা কয়েল করে আমি ঢোকায় দেখাবো, সেটিং করে দেখাবো। তো আমি কিন্তু কয়েলগুলো সবগুলো করে নিলাম, কত পাক দিয়েছি সেগুলো আমি শেষে জানাবো বা অন্য ভিডিওতে জানাবো। তো আমি কয়েলগুলো বের করে নিলাম সুন্দর করে, একটা করে দেখেন চাপ দিলে কিন্তু আমার এই যে ভেতরে যে আমাদের ফর্মাটা, এই ফর্মাটা কিন্তু বের হয়ে যাচ্ছে। দেখেন কোনো টানা হেঁচড়া কিছু করা লাগছে না, শুধু আঙুল দিয়ে চাপ দেবো, দুটো আঙুল দিয়ে চাপ দিলে কিন্তু আমার এই ফর্মাটা দেখেন সুন্দরভাবে বের হয়ে যাচ্ছে। যেহেতু অ্যালুমিনিয়াম, একটু সাবধানের সাথে কাজটা করতে হবে। আর এখানে আমি কিন্তু টেপ দিয়ে নিচ্ছি যেন এই তারটা সুন্দরভাবে ফিনিশিং থাকে এবং দেখতেও সুন্দর লাগে। দেখেন সুন্দরভাবে চারটা কয়েল আমি কিন্তু করে নিচ্ছি, আর বাকি চারটা এই ভিডিওতে তুলে ধরলাম। রানিংগুলো এক ভিডিওতে তুলে ধরেছিলাম, আজকে স্টার্টিং কয়েলগুলো ওইটুকু তুলে ধরলাম। তো আমার কিন্তু চারটা কয়েলই কিন্তু সেটিং করা শেষ। আর ঠিক আছে, দেখেন খুবই সুন্দরভাবে। তো বন্ধুরা এটা সিপারেট পেপার দিয়ে সুন্দরভাবে বাধাই করে নিলাম। নেওয়ার পরে এখন কিন্তু এটা ফিটিং করে আপনাদের সামনে চালু করে এটা দেখাবো যে কেমন ঘুরছে বা ঘুরছে কিনা। তো আমি এখানে ফিটিংটা করে নিলাম, নেওয়ার পরে এখন ক্যাপাসিটার কানেকশন করে আপনাদের সামনে দেখাচ্ছি। দেখেন এখানে ক্যাপাসিটার কানেকশন করে নিলাম, নেওয়ার পরে আমি এখানে চালু করে দেখাচ্ছি। এটা কিন্তু অ্যালুমিনিয়াম কয়েল দিয়ে বাধাই করা হয়েছে এবং ভালোভাবে ঘুরছে এবং ভালো স্পিড।